কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্পে কর্মরত অবস্থায় সাময়িক বরখাস্ত হওয়া আর্ম পুলিশ ব্যাটালিয়নের সহকারী উপপরিদর্শক সাগর হাওলাদারকে দুর্নীতির অভিযোগে জেল হাজতে পাঠিয়েছে আদালত। রোববার দুপুরে কক্সবাজার সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ শাহিন উদ্দিনের আদালতে আত্মসমর্পণ করতে আসলে তাকে জামিন না দিয়ে জেল হাজতে পাঠানো হয়। দুর্নীতি দমন কমিশনের কক্সবাজারস্থ পিপি আইনজীবী মোহাম্মদ আব্দুর রহিম জানান, মামলার গুণাগুণ বিবেচনা করে বিজ্ঞ বিচারক জামিন না মঞ্জুর করে আসামিকে জেল হাজতে পাঠিয়েছে। মামলার পরবর্তী দিন ঠিক করা হয়েছে আঠাশ ফেব্রুয়ারি। মামলার এজাহার সূত্রে জানা গেছে, উখিয়ায় রোহিঙ্গাদের নিরাপত্তায় নিয়োজিত আর্ম পুলিশ ব্যাটালিয়নের এপিবিএন এএসআই সাগর হাওলাদার দু হাজার বিশ সালের এগারো ফেব্রুয়ারি থেকে গত বছরের পঁচিশ ফেব্রুয়ারি পর্যন্ত বেতন ভাতার তিরিশটি ভুয়া বিল তৈরি করে তিন লাখ বারো হাজার নয়শত চার টাকা আত্মসাৎ করেছেন। নিজ প্রতিষ্ঠানের নন গ্যাজেটেড কর্মচারীদের নামে ভুয়া বেতন ভাতার বিল তৈরি করে টাকা আত্মসাতের অভিযোগে দুদকের কক্সবাজার সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক তুষার আহমেদ বাদী হয়ে গেল বছরের আঠারো অক্টোবর বিকেলে নিজ কার্যালয়ে মামলাটি রুজু করেন। তারই প্রেক্ষিতে তিনি রোববার আদালতে আত্মসমর্পণ করতে গেলে তাকে জেল হাজতে পাঠানো হয়। Mobarak Uddin Nayan, the Cox news, T C N, Cox's Bazar.